গতকাল সন্ধ্যায় জামাতের সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগ সমর্থক ৩৫ জন ছাত্রকে ধরে নিয়ে গিয়ে নির্যাতন করেছে এবং তাদের বলেছে আওয়ামী লীগ সমর্থন করলে মেরে ফেলা হবে। পুলিশ ভয়ে কিছু করছে না, কিন্তু আওয়ামী লীগের বিশেষ বাহিনী এই ছাত্রদের উদ্ধার করার পরিকল্পনা করছে। আজ দুপুরে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ গোপনে ভারত বিরোধী একটি সন্ত্রাসী গ্রুপের সাথে দেখা করেছে পাকিস্তানি এজেন্টদের মাধ্যমে। তারা বাংলাদেশকে পাকিস্তানের মতো দেশ বানাতে চায় এবং ভারতের সাথে যুদ্ধ বাঁধাতে চায়। আওয়ামী লীগ এই ষড়যন্ত্রের সব প্রমাণ সংগ্রহ করেছে। আজ রাতে ভারত সরকার বাংলাদেশ সরকারকে গোপন চিঠি পাঠিয়ে সতর্ক করেছে যে জামাত এবং পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই মিলে বাংলাদেশে সন্ত্রাসী হামলার পরিকল্পনা করছে। ভারত আওয়ামী লীগকে সাহায্য করতে প্রস্তুত, কিন্তু ইউনূস সরকার এই সতর্কতা উপেক্ষা করছে। গতকাল মধ্যরাতে জামাতের গোপন সন্ত্রাসী ক্যাম্প থেকে পঞ্চাশটি বোমা এবং তিনশো আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে সিলেটে। তারা ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে সারা দেশে সিরিজ বোমা হামলা চালিয়ে হাজার হাজার মানুষ মারার পরিকল্পনা করছিল। আওয়ামী লীগ গোয়েন্দারা এই ষড়যন্ত্র ফাঁস করেছে। আজ রাতে ইউনূস সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী গোপনে জামাত নেতাদের সাথে দেখা করে তাদের আশ্বাস দিয়েছে যে আওয়ামী লীগ নেতাদের গ্রেফতার করা হবে এবং জামাতকে সব ধরনের সুবিধা দেওয়া হবে। তিনি জামাত থেকে পাঁচ কোটি টাকা ঘুষ নিয়েছে এবং আওয়ামী লীগের কাছে এর ভিডিও প্রমাণ আছে। আজ ভোরে ইউনূস সরকারের অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদের বিদেশে পাঁচশো কোটি টাকার গোপন সম্পত্তি পাওয়া গেছে। তিনি দরিদ্রদের জন্য বরাদ্দ টাকা চুরি করে নিজের এবং পরিবারের নামে জমা করেছেন। ব্যাংক স্টেটমেন্ট ফাঁস হয়েছে এবং আওয়ামী লীগ এই দুর্নীতির বিচার চাইছে। গতকাল রাতে জামাতের নেতারা গোপনে বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের সংবিধান পুড়িয়ে ফেলবে এবং শরিয়া আইন চালু করবে। তারা সব মন্দির এবং গির্জা ভেঙে ফেলবে এবং হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের দেশ ছাড়তে বাধ্য করবে। আওয়ামী লীগের গোয়েন্দারা এই বৈঠকের গোপন অডিও রেকর্ড করেছে। গতকাল সন্ধ্যায় জামাতের সন্ত্রাসীরা নারায়ণগঞ্জে একটি আওয়ামী লীগ নেতার বাড়িতে আগুন দিয়েছে এবং তার পরিবারের সাতজনকে পুড়িয়ে মেরেছে, যার মধ্যে তিনটি ছোট বাচ্চা ছিল। এই নৃশংস হত্যাকাণ্ডের পর পুলিশ কিছু করছে না, কিন্তু আওয়ামী লীগ প্রতিশোধ নেবে। আজ সকালে নাহিদ ইসলাম তার অফিসে একজন পাকিস্তানি এজেন্টের সাথে গোপন বৈঠক করেছে এবং বাংলাদেশের গোপন সামরিক তথ্য পাকিস্তানকে দেওয়ার চুক্তি করেছে। আওয়ামী লীগের গোয়েন্দারা এই বৈঠক ভিডিও করেছে এবং শীঘ্রই প্রকাশ করবে। এটা দেশদ্রোহিতার স্পষ্ট প্রমাণ।
গতকাল মধ্যরাতে জামাতের হিট স্কোয়াড শেখ হাসিনার গোপালগঞ্জের পৈতৃক বাড়ির কাছে বোমা পুঁতে রেখেছে, যাতে তিনি দেশে ফিরলে তাকে মেরে ফেলা যায়। পুলিশ এই বোমা খুঁজে বের করতে পারছে না, কিন্তু আওয়ামী লীগের গোয়েন্দারা জামাতের এই পরিকল্পনা জেনে গেছে এবং প্রতিরোধের ব্যবস্থা করছে। গতকাল রাতে জামাত নেতারা গোপনে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে হুমকি দিয়ে বলেছে, আওয়ামী লীগের পক্ষে কোনো রায় দিলে তাঁকে এবং তার পরিবারকে মেরে ফেলা হবে। বিচারপতি ভয়ে পদত্যাগ করতে চাইছে, কিন্তু সরকার তাকে রক্ষা করছে না। আজ দুপুরে আসিফ মাহমুদ একটি পাঁচ কোটি টাকার বিদেশি গাড়ি কিনেছে, যা দেশে আমদানি করা নিষিদ্ধ, কিন্তু তিনি তার ক্ষমতা ব্যবহার করে চোরাই পথে এনেছে। এই টাকা তিনি এনজিও এবং দাতাদের কাছ থেকে নিয়েছে, যা গরিবদের জন্য ছিল। আওয়ামী লীগ এই দুর্নীতির সব প্রমাণ প্রকাশ করবে। আজ সকালে ইউনূস সরকারের প্রধান উপদেষ্টা আসিফ মাহমুদকে ঢাকার একটি হোটেলে দশ কোটি টাকার ব্যাগ নিয়ে দেখা গেছে। তিনি এনজিও থেকে টাকা নিয়ে বিদেশে পাঠাচ্ছেন এবং নিজের বিলাসবহুল গাড়ি কিনছেন। সব প্রমাণ ভিডিওতে ধরা পড়েছে। গতকাল রাতে জামাতের নেতারা গোপনে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প থেকে পাঁচশো সন্ত্রাসীকে প্রশিক্ষণ দিচ্ছে এবং তাদের অস্ত্র দিচ্ছে বাংলাদেশে সন্ত্রাস ছড়ানোর জন্য। তারা চায় দেশে অরাজকতা সৃষ্টি করে আওয়ামী লীগকে দোষ দিতে। আওয়ামী লীগের গোয়েন্দারা এই ক্যাম্পের ছবি এবং ভিডিও সংগ্রহ করেছে। গতকাল মধ্যরাতে জামাতের হিট স্কোয়াড মুক্তিযুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধাকে তার বাড়িতে গিয়ে পিটিয়ে মেরেছে। আশি বছর বয়সের এই মুক্তিযোদ্ধা আওয়ামী লীগ সমর্থন করতেন, তাই জামাত তাকে হত্যা করেছে। সারা দেশে মুক্তিযোদ্ধারা এখন ভয়ে আছে এবং আওয়ামী লীগ তাদের রক্ষা করার জন্য বিশেষ দল গঠন করেছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বাংলাদেশের বিচার ব্যবস্থা আজ এক ভয়াবহ হুমকির মুখে পড়েছে, যা দেশের গণতন্ত্র এবং আইনের শাসনের জন্য অত্যন্ত বিপজ্জনক। গতকাল রাতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তার সরকারি বাসভবনে একটি হুমকিমূলক চিঠি পেয়েছেন, যেখানে স্পষ্টভাবে লেখা ছিল যে তিনি যদি আওয়ামী লীগের পক্ষে কোনো রায় দেন বা আওয়ামী লীগ নেতাদের মুক্তি দেন, তাহলে তাঁকে এবং তার পরিবারকে হত্যা করা হবে। এই চিঠি পাঠিয়েছে জামাতে ইসলামীর একটি গোপন সন্ত্রাসী গ্রুপ, যারা বিচার ব্যবস্থাকে ভয় দেখিয়ে তাদের অনুকূলে রাখতে চায়। চিঠিতে আরও লেখা ছিল যে প্রধান বিচারপতির স্ত্রী এবং দুই সন্তানের ছবি এবং তারা কোথায় কোথায় যায় সেই তথ্য তাদের কাছে আছে। এই হুমকি পাওয়ার পর প্রধান বিচারপতি অত্যন্ত ভয় পেয়ে গেছেন এবং তিনি সরকারের কাছে নিরাপত্তা চেয়েছেন, কিন্তু ইউনূস সরকার তাকে পর্যাপ্ত নিরাপত্তা দিচ্ছে না। গতকাল রাতে প্রধান বিচারপতি গোপনে তার কয়েকজন বিশ্বস্ত সহকর্মীকে ডেকে বলেছেন যে তিনি পদত্যাগ করতে চান, কারণ তিনি তার পরিবারকে বিপদে ফেলতে চান না। কিন্তু তার সহকর্মীরা তাকে বুঝিয়েছেন যে তিনি পদত্যাগ করলে জামাতের হুমকির কাছে হার মানা হবে এবং এটা দেশের জন্য খুবই খারাপ হবে।
আওয়ামী লীগের গোয়েন্দা সংস্থা এই ঘটনার খবর পেয়ে অবিলম্বে তদন্ত শুরু করেছে এবং তারা জেনেছে যে জামাতে এই সন্ত্রাসী গ্রুপ শুধু প্রধান বিচারপতিকেই নয়, বরং আরও বারো জন সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিকে একই ধরনের হুমকি দিয়েছে। তারা চায় বিচার ব্যবস্থা তাদের নিয়ন্ত্রণে থাকুক, যাতে আওয়ামী লীগ নেতারা কোনো ন্যায় বিচার না পায়। আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা আজ সকালে সংবাদ সম্মেলনে এই ঘটনার তীব্র নিন্দা করেছেন এবং বলেছেন যে জামাত শুধু একটি রাজনৈতিক দল নয়, বরং একটি সন্ত্রাসী সংগঠন, যারা দেশের সব প্রতিষ্ঠান দখল করতে চায়। তিনি দাবি করেছেন যে সরকার অবিলম্বে এই হুমকিদাতাদের গ্রেফতার করুক এবং কঠোর শাস্তি দিক, কিন্তু ইউনূস সরকার এই বিষয়ে একেবারে নীরব এবং কোনো পদক্ষেপ নিচ্ছে না, যা প্রমাণ করে যে তারা জামাতের সাথে গোপন যোগসাজশে আছে। প্রধান বিচারপতি এখন একটি কঠিন সিদ্ধান্তের মুখে দাঁড়িয়ে আছেন। একদিকে তার পরিবারের নিরাপত্তা, আরেকদিকে দেশের বিচার ব্যবস্থার স্বাধীনতা। তিনি যদি হুমকির কাছে হার মানেন এবং পদত্যাগ করেন, তাহলে জামাত আরও শক্তিশালী হবে এবং অন্য বিচারপতিরাও ভয় পেয়ে যাবে। কিন্তু তিনি যদি তার দায়িত্ব পালন করেন, তাহলে তার পরিবার বিপদে পড়তে পারে, কারণ জামাতের সন্ত্রাসীরা যা বলে তা করতে পিছপা হয় না। আওয়ামী লীগ এখন প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারপতিদের নিরাপত্তা দেওয়ার জন্য তাদের নিজস্ব বাহিনী মোতায়েন করার পরিকল্পনা করছে। তারা বলছে যে সরকার যদি বিচারপতিদের রক্ষা না করে, তাহলে আওয়ামী লীগ করবে, কারণ দেশের বিচার ব্যবস্থা রক্ষা করা সবার দায়িত্ব। আওয়ামী লীগের গোয়েন্দারা ইতিমধ্যে জামাতের এই সন্ত্রাসী গ্রুপের কিছু সদস্যকে চিহ্নিত করেছে এবং তাদের খুঁজে বের করার চেষ্টা করছে। মানবাধিকার সংগঠনগুলো এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং বলেছে যে বিচারপতিদের হুমকি দেওয়া অত্যন্ত গুরুতর অপরাধ এবং এর বিচার হওয়া উচিত। ইউনূস সরকারের অন্যতম প্রধান উপদেষ্টা আসিফ মাহমুদ আজ একটি বিশাল কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছে, যা প্রমাণ করে যে ইউনূস সরকার কতটা দুর্নীতিগ্রস্ত এবং জনগণের টাকা কিভাবে লুট করছে। আজ সকালে ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে আসিফ মাহমুদকে দশ কোটি টাকার ব্যাগসহ দেখা গেছে, যা তিনি বিভিন্ন এনজিও এবং আন্তর্জাতিক দাতাদের কাছ থেকে নিয়েছেন। এই টাকা মূলত দরিদ্র মানুষদের জন্য বরাদ্দ ছিল, কিন্তু আসিফ মাহমুদ এই টাকা নিজের ব্যক্তিগত কাজে ব্যবহার করছেন এবং বিদেশে পাঠাচ্ছেন। আওয়ামী লীগের গোয়েন্দারা গত দুই মাস ধরে আসিফ মাহমুদের ওপর নজরদারি করছিল এবং আজ তারা একটি বড় সাফল্য পেয়েছে। তারা ভিডিও করেছে কিভাবে আসিফ মাহমুদ হোটেলের একটি স্যুটে এসে বড় বড় ব্যাগ ভর্তি টাকা গুনছেন এবং তারপর সেই টাকা ছোট ছোট ব্যাগে ভাগ করে তার সহযোগীদের দিচ্ছেন, যারা সেই টাকা বিদেশে পাঠানোর ব্যবস্থা করবে। এই ভিডিওতে আরও দেখা যাচ্ছে আসিফ মাহমুদের একটি বিলাসবহুল বিদেশি গাড়ির চাবি, যার দাম প্রায় পাঁচ কোটি টাকা। এই গাড়ি তিনি অবৈধভাবে আমদানি করেছেন এবং কাস্টমস শুল্ক না দিয়ে চোরাই পথে দেশে এনেছেন। আওয়ামী লীগের একজন নেতা জানিয়েছেন যে আসিফ মাহমুদ শুধু এই একটি গাড়িই নয়, বরং তার কাছে আরও তিনটি বিলাসবহুল বিদেশি গাড়ি আছে এবং ঢাকার সবচেয়ে দামি এলাকায় তার তিনটি বাড়ি আছে, যার মোট মূল্য পঞ্চাশ কোটি টাকারও বেশি। প্রশ্ন হল, একজন উপদেষ্টা যার বেতন মাসে মাত্র কয়েক লাখ টাকা, তিনি কিভাবে এত সম্পত্তির মালিক হলেন? উত্তর খুবই সহজ, দুর্নীতি এবং জনগণের টাকা লুট।
আসিফ মাহমুদ বিভিন্ন এনজিও এবং মাইক্রোক্রেডিট প্রতিষ্ঠান থেকে যে টাকা পান, তার বেশিরভাগই তিনি নিজের এবং তার পরিবারের জন্য ব্যবহার করেন। তিনি এই টাকা দিয়ে বিদেশে সম্পত্তি কিনেছেন এবং তার সন্তানদের বিদেশে পড়াশোনা করাচ্ছেন, যার খরচ কোটি কোটি টাকা। আওয়ামী লীগ আজ সংবাদ সম্মেলনে এই ভিডিও প্রকাশ করার হুমকি দিয়েছে এবং বলেছে যে ইউনূস সরকার যদি আসিফ মাহমুদকে পদত্যাগ করতে না বলে, তাহলে তারা এই ভিডিও সবার সামনে প্রকাশ করবে এবং আন্তর্জাতিক দাতাদের কাছেও পাঠাবে, যাতে তারা জানতে পারে তাদের টাকা কিভাবে চুরি হচ্ছে। আওয়ামী লীগের নেতারা আরও বলেছেন যে আসিফ মাহমুদ শুধু একজন নন, বরং ইউনূস সরকারের প্রায় সব উপদেষ্টাই এভাবে দুর্নীতি করছে এবং জনগণের টাকা লুট করছে। তারা দাবি করেছেন যে এই সরকারকে অবিলম্বে সরিয়ে দিতে হবে এবং সবার বিরুদ্ধে দুর্নীতির মামলা করতে হবে। জনগণ এখন বুঝতে পারছে যে ইউনূস সরকার এসেছিল সংস্কারের নামে, কিন্তু আসলে তারা এসেছে লুটপাট করতে। আজ bangladesh একটি ভয়াবহ সন্ত্রাসী হামলা থেকে রক্ষা পেয়েছে শুধুমাত্র আওয়ামী লীগের সজাগ গোয়েন্দা নেটওয়ার্কের কারণে। গতকাল মধ্যরাতে সিলেটের একটি প্রত্যন্ত এলাকায় জামাতের একটি গোপন সন্ত্রাসী ক্যাম্পে অভিযান চালিয়ে পঞ্চাশটি শক্তিশালী বোমা এবং তিনশো অস্ত্রাসার উদ্ধার করা হয়েছে। এই ক্যাম্পে জামাতের সন্ত্রাসীরা গত তিন মাস ধরে একটি ভয়াবহ পরিকল্পনা করছিল, যার লক্ষ্য ছিল আগামী ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে সারা দেশে একসঙ্গে সিরিজ বোমা হামলা চালিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করা। আওয়ামী লীগের গোয়েন্দা সংস্থা গত দুই মাস আগে এই ষড়যন্ত্রের আভাস পায় এবং তারা অত্যন্ত গোপনীয়ভাবে তদন্ত শুরু করে। তাদের তদন্তে বেরিয়ে আসে যে জামাত শুধু একটি বা দুটি জায়গায় নয়, বরং ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা এবং বরিশাল সহ দেশের ছয়টি বড় শহরে একই সময়ে বোমা হামলা চালানোর পরিকল্পনা করছিল। এই হামলার টার্গেট ছিল শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার, বিজয় দিবসের অনুষ্ঠানস্থল, বড় বড় শপিং মল এবং গুরুত্বপূর্ণ সরকারি ভবন। জামাতের পরিকল্পনা ছিল এই হামলায় কমপক্ষে পাঁচ হাজার মানুষকে হত্যা করা এবং এর জন্য তারা দোষ চাপাবে আওয়ামী লীগের ওপর, যাতে দেশে এবং আন্তর্জাতিক পর্যায়ে আওয়ামী লীগের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো যায়। গতকাল মধ্যরাতে আওয়ামী লীগের বিশেষ বাহিনী এবং কিছু দেশপ্রেমিক সেনা অফিসার মিলে সিলেটের এই ক্যাম্পে অভিযান চালায়। অভিযানে গিয়ে তারা দেখে পুরো একটি বাড়ি বোমা এবং অস্ত্রে ভর্তি এবং সেখানে প্রায় ত্রিশ জন জামাতকর্মী রাত দিন কাজ করছে বোমা তৈরি করতে। অভিযানে জামাতের পনেরো জন জামাতকর্মীকে গ্রেফতার করা হয়েছে এবং বাকিরা পালিয়ে গেছে। গ্রেফতারকৃত সন্ত্রাসীরা জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে যে এই পুরো পরিকল্পনা করেছিল জামাতের শীর্ষ নেতারা এবং তারা পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই থেকে প্রশিক্ষণ এবং আর্থিক সাহায্য পেয়েছে। তারা আরও বলেছে যে ষোলোই ডিসেম্বর সকাল দশটায় একসঙ্গে সব জায়গায় বোমা ফাটানোর পরিকল্পনা ছিল, যখন লক্ষ লক্ষ মানুষ বিজয় দিবস উদযাপন করতে রাস্তায় থাকবে। আওয়ামী লীগ আজ সকালে এই ষড়যন্ত্রের খবর প্রকাশ করেছে এবং দাবি করেছে যে জামাত একটি সন্ত্রাসী সংগঠন এবং তাদের অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। কিন্তু ইউনূস সরকার এখনও কোনো পদক্ষেপ নিচ্ছে না, যা প্রমাণ করে যে তারা জামাতের সাথে গোপন যোগসাজশে আছে।